যাবো, সবাই জানা যে লোকনাথ বাবার পুজো, তাহলে আলুর দমের আইটেম একটা বানাতে যাবো আমি আজকে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আলুটা আমি আমি কেটে নিয়েছি, এবার এটা সামান্য নুন ফেলে আলুর দমটাকে আমি সেদ্ধ করে নেবো। জানোই আজকে লোকনাথ বাবার পুজো, আগেও বলেছি। তো তারপর কী কী আসবে আমি দেখো, আগে একটু নুন দিয়ে দাও, নুন দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দাও, সেদ্ধ হলে এটা আমি ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আমি আলুর দমের যে আইটেমটা করছি তোমাকে দেখাবো। সেদ্ধ হয়ে এসছে আলু প্রায়, আমরা এখন এটা দিয়ে দেবো। পুজোর অন্যান্য কাজ হচ্ছে, এটা আমরা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ওই একশো গ্রাম মতন চাল মগজ আর একশো গ্রাম মতন কাজু বাদাম, আর দিয়ে দেবো। আর দেখো আদা দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, এই আদায় হয়ে যাবে আমার আদা। আর দেওয়া হবে টমেটো দিয়ে দাও, টমেটো চাটনির জন্য কাটাই আছে, এখান থেকে আমরা সাত আট টুকরো টমেটো দিয়ে দেবো। ব্যাস ব্যাস ব্যাস, enough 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 tomato. আর এর ভেতর দিয়ে দেবো একটু একটু ঝাল ঝাল করবো, নিরামিষ খাবার তো, আবার দেবতাও খাবেন, বেশি ঝাল করবো না, মোটামুটি ঝাল দেবো। দেবো দশ বারোটা কাঁচা লঙ্কা। চাল মগজ কাজু বাদামটা দিয়ে রাখার কারণ তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। দেখো কাঁচা লঙ্কা মানে চলে যাচ্ছে। কটা হলো? ব্যাস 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 ব্যাস, আর একটা দিয়ে দাও, ঠিক আছে, আর যখন দিয়ে দাও।
হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে।
ব্যাস এই আমাদের লঙ্কা চলে গেল। এবার চার মগজ আর এটা দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা বানিয়ে আমরা ফিরে আসছি। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম এখানে তিন কেজি আলু আছে, সর্ষের তেল একটু বেশি করেই দিতে হবে, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল একটু গরম হোক, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল এখনই গরম হয়ে যাবে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একের পর এক মশলা দেবো। ফিরে আসছি, আলুটা দেখে রাখবো, আলুটাও হয়ে গেছে, বন্ধ করে দিতে আলুটা ছেঁকে ছেঁকে শুধু এর ভেতরে ফেলে দেবো। তারপরে একের পর এক মশলা কীভাবে দিচ্ছি সেটা তোমরা ফলো করো। দেখো বন্ধুরা, তেল আমাদের বীজগুলো উঠতে শুরু করেছে, মানে ফুটে গেছে। চলো এবার একটা একটা করে জিনিস দেখাই। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, তিনটে তিন চারটে দিয়ে দাও। তারপরে দেবো চারটে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। ধনে গুঁড়ো গেল তো, জিরে গুঁড়ো, ব্যাস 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 ব্যাস।
না, হ্যাঁ, অনেক ঠিক আছে।
আর দেবো একটু গোটা জিরে, আর একটু দাও। সব এগুলো অনেকটা এমন বলে দু টেবিল স্পুন করে তোমাদের দিতে হবে, মনে রেখো। তিন কেজি আলু এটা বললাম, ঠিক আছে। এটা চলো হোক।
প্রচণ্ড তেল, প্রচণ্ড তেল ফুটে গেছে। এবার এর ভেতর দিয়ে দেবো আমরা, দেখো তেল আমাদের পুরো রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমরা আলুটা। দেখো বন্ধুরা লটে লটে করে আসছে আলু, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে না, বেশি খাটতে হবে না, আগে সেদ্ধ করে নেবে তোমরা। বেশি আলু তো বড় বড় আলু দেখো অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুল ফ্লেমে তো সেদ্ধ করতে হবে, তাই না? দিয়ে দাও সেকেন্ড লট, একবারেই পুরোটা করবো। তো আলু চলে যাচ্ছে দেখো বন্ধুরা। ঠিক আছে, তাহলে আলুগুলো চলে যাক, তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা আলু চলে গেছে, নুনটা নিয়ে এসো। এখানে নুন আর হলুদ দিয়ে মশলার সহিত এটা আমরা ভেজে নেব। দাও বেশি করে, দু টেবিল স্পুন লাগবেই, হ্যাঁ মিনিমাম। হ্যাঁ এবার হলুদ দিয়ে দাও, সামান্যই হলুদ, ব্যাস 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 ব্যাস। এইটা আমরা এবার খুব সুন্দর করে এবার মিক্স করে দাও, ভেজে নেব। চলো এটা ভাজা হোক, একটুখানি ভাজা হলেই হয়ে যাবে, কারণ বেশি ভাজবো না তাহলে ঘেটে নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, এর ভেতর আরেকটা জিনিস যেটা যাও সেটা হলো একটু চিনিটা দিয়ে দাও, আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এই যে চিনি, আচ্ছা এইদিকে আছে, চিনি একটু দিয়ে দাও, ব্যাস তিন টেবিল স্পুন মতন চিনি চলে গেল। এবার এটাকে ভেজে নেবো, ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা আলুটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তোমাদের এখানে দিয়ে দেবো আমি যেটা পেস্ট করেছিলাম, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা আর চালমগজ বাটা, এর জুসটা এবার এখানে ঢেলে দেবো। চলো ঢেলে দাও। খুবই অসাধারণ লাগছে, দেখো জুসটা পড়ে গেল, জুসটা ঢেলে দেওয়া হলো। এবার এটা কি হবে, এবার এটা একসাথে হতে থাকুক, সম্পূর্ণ কাঁচা গন্ধ হলে, হ্যাঁ গ্রেভি সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গেলে এটা আমি ফাইনাল তোমাদের ফিগারটা দেখাবো আর কী করলাম আলুর সেটাও বলবো।
এটাই গ্রেভি।
চলো ততক্ষণ একটু ফুটুক, ভালো করে কাঁচা গন্ধ চলে যাক, তারপর আমরা আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা আমাদের আইটেমটা হয়ে গেছে, এখনও গরমে টকবক করছে। এই যে আমাদের ফাইনাল ফিগার, এটা এটাকে বলে আলুর দমের রেজালা। তা আলুর দমের রেজালা আজকে আমি বানালাম, দেখতেই পাচ্ছ। আশা করি ভগবান খুবই সন্তুষ্ট হবে, লোকনাথ বাবা, ওনার জন্যেই বানানো এটা। আশা করি তোমাদেরও এই আইটেমটা খুব ভালো লেগেছে। তোমরা এরকমই বানাবে। দেখো পুরো তেলও ছেড়ে দিচ্ছে সাইড দিয়ে, কাজু বাদাম আর চার মগজের। এরকমভাবেই তোমরা আইটেমটা বানাবে, করবে, দেখবে একটু অন্য ধরনের আলুরদম আর কি, করে খুব ভালো লাগবে। তো কিছুজন ইনভাইটেড আছে, তাদের জন্য বানালাম একটু। ঠিক আছে, চলো আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ব্লগে। এরকমভাবেই তোমরা বানাবে আলুরদমের রেজালা। তোমরা খুব খুব ভালো থেকো, আমাদের সাপোর্ট করতে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। লোকনাথ বাবার আশীর্বাদ যেন সবার উপরে সব সময় থাকে।
আর লোক ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, লোকনাথ বাবার ভিডিও আমাদের আসছে, সেটা দেখে নিও ব্লগিংয়ে। ঠিক আছে।